অনেক দিন ধরে ভাবছি যাব যাব, চলে আসলাম ঘোড়াপীরের ওরসের মেলায়। হ্যালো ফ্যামিলি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। ওরে খাওন, ওরে খাওন, ওরে খাওন, মেলায় শুধু খাওন আর খাওন বস। মেলার একটা মজার ব্যাপার কি জানো, হাঁটতে হবে। সো হাঁটতে হাঁটতে দেখতে হবে। ওয়াও, লাইক এ জিলাপি বস, গরম গরম জিলাপির স্বাদ, আহ রসালো, ওয়াও, জিবলার পানি আইতেছে বস। সো দেরি নয়, এসে পড়লাম কদমা, ওই কদমা, তিল কদমা, দেখো কটকটি, কত ধরনের মুড়ি। আর এইসব দেখতে দেখতেই চইলা এলাম আমার ফার্স্ট ঝালমুড়ি আলাম আমার কাছে। ঝালমুড়ি মামার একটা বিশেষত্ব কি জানো, এইখানে সে সরিষার, খাঁটি সরিষার তেল দিয়ে এবং সরিষার আচার, মানে যে জলপাইয়ের আচার হয় না, সেই তেল দিয়ে সেই মুড়িটা মাখাইছে। 10 টাকার নিচি চ্যালেঞ্জ বস, এই মুড়িটা খাও নাই তো কি কমু, এত মজার একটা মুড়ি। এই মুড়ির বিশেষত্ব হচ্ছে আমাদের এই মুড়ি মামা, এই মুড়ি মামার কাছ থেকে এই মেলার ব্যাপারে অনেক কিছু জানলাম। এটা ঘোড়াপীরের মাজারের উদ্দেশ্যে একটি বিশাল মেলার আয়োজন করা হয়েছে। তো সাথে সাথে আমি নেক্সট আইটেমে চলে গেলাম আমার ছোলা মাখায়। ঠিক সেমভাবেই এই মামা যেরকমভাবে যে খাঁটি সরিষার তেল দিছে, হ্যাঁ, সে একটু ঝাল টমেটো শসা টসা বাড়ায় একটু ভালো মিক্সিং করে দিছে। আমি বলছি আর একটু ঝাল বাড়ায় দাও মামা, এটাও 10 টাকার নিলাম। মেলায় বস বুঝছো, খালি মানুষ আর মানুষ, মানুষের মাথার চেয়ে বুঝছো খাওয়ানোর মাথার সংখ্যা বেশি। আমার এত ভালো লাগছে। এই যে দেখছো ছোলা বুটগুলা, মাশাল্লাহ, ছোলা বুটটার অমায়িক স্বাদ, আমার মুখে দেওয়ার পরে এত ভালো লাগলো, মাশাল্লাহ মাশাল্লাহ। এই খাবার আমার খুব মন জুড়াই দিছে। তার নেক্সট আইটেমে 100 পদের আচার আমি খেয়ে ফেলবো। হ্যাঁ, অবাক হয়ে গেছো? আরে না রে, 100 পদের আচার সবগুলা মিক্সিং করা হয়েছে, ঠিক আছে, তারপর এটাকে প্যাকেট করে দিছে আমার কাছে। আমি তো নিছি মামা, দেখছো 60 টাকার মনে হয় নিছি। দেখো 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 মামা এই আচারটারে কত সুন্দর করে মিক্সিং করতেছে। চান মিয়া ভাইয়ের বিখ্যাত মজাদার আচার। ভাই আচারের কথা শুনলে কার না মুখে জিভে জল আসে। আহ মাশাল্লাহ, এটা কি রে, ওয়াও, কি পড়তাছে, কয়লা বানায় লাইছে। আরে এটা তো তান্দুরি চায়ের দোকান, ভুইলা গেছিলাম। মাশাল্লাহ, এই যে দেখো তাদের মেনু কার্ডটা, 30 টাকার মধ্যে আমি তান্দুরি একটা খাইলাম। তার দোকানে অনেক কিছুই আছে, এই মেনু কার্ডে দেখতে পাচ্ছ অনেকগুলো নাম আছে, আমি দেখাবো নি। এটা আবার কি বস?
এই এটা কি খাইলাম? মাটির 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 কাপ খাইতেছি। ও না, এটা তো মাটির না বস, এটা যারা খাইছে তারা তো চিনে এটা কি। এটা হচ্ছে তোমার চাটা, মানে কি চাও আছে আবার টাও আছে। ওই যে কোন আইসক্রিম খাইছো, উপরে আইসক্রিম আছে আর নিচেরটা ও সহ খাইছো, সেটা হলো সেই ধরনের একটা জিনিস। ওয়াও, চাও খাইতেছি ওইটাও খাইতেছি, মানে ওই যে বিস্কুট ভিজায় খায় না, আমি এটা ভিজায় খাইতেছি। বিস্কুট লাগবো না, রুটিও লাগবো না। ও মাই স্বাদ। এই যে সততা ফুডস অ্যান্ড চা হাউস, এই যে দেখতে পাচ্ছ, ও স্মোকি চিপসটাও আছে। ওয়াও, আমি এটা পাই নাই, সো দুঃখিত, ওটা দেখাইতে পারলাম না। সো আমি এটা খেয়ে ফেললাম, দোস্ত ফালানোর দরকার নাই, এটাই খেয়ে দেখাই তোমাকে। কী করুম, দুঃখে এটাই চাবাইতেছি, চার কাপই খেয়ে এলাই যা। হ্যাঁ, মেলায় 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 যাই রে, মেলায় রে। এই রে কি রে, ও হালুয়া, গাজরের হালুয়া খাইয়ে নিলাম বস, মাত্র 20 টাকা নিছে। গাজরের হালুয়াটা বাড়ির মতনই লাগছে, কারণ এখানে যারা ম্যাক্সিমাম দোকান দিয়েছে এর মধ্যে ম্যাক্সিমামই গরম গরম খাবার তৈরি করছে, আর অনেকেই বাসার থেকে আনছে। এই যে গরম গরম পাঁপড়, 10 টাকা মাত্র পিস, দেখতে পাচ্ছ গরম গরম ভেজে দিল আমাকে, কত বড় size. Wow, like a wow, একটা বল, একটা চাঁদ, একটা কি বলবো, মাশাআল্লাহ। এটা কি রে, পুরাটাই আলু দিয়ে মচমচে করে একটা চিপস ভেজে দিল আমাকে, দেখতে সুন্দর, অনেক সুস্বাদু বস, সসি স্পাইসি। আর এটা কি মুরগির রেজালা, এটা দিয়ে আমি একটা 40 টাকার ঝালমুড়ি বানিয়ে নিলাম। এত ভিড়, এত ভিড় এই মেলায়, জানো তো ভিড় অনেক। মাশাল্লাহ মাশাল্লাহ, ঝালমুড়িটা অনেক সুন্দর, কারণ মুরগি দিয়ে তো খুব ভালো লাগছে। এই যে দেখছো আমার চাপড়ি, তার মানে ডোসা, এখন খাবো ডোসা 7 রকমের ভর্তা দিয়ে। এই ডোসা খেতে খেতে একটি খবর বলে দিই, মেলা কিন্তু 2024 সালের জানুয়ারি মাসেই শেষ। সো আর দেরি নয়, চলে আসো বাঁশবাড়ি হাটুভাঙ্গা রোড। দেখতে পাচ্ছ খেয়ে ফেলতেছি আমার প্রিয় ডোসা, ভর্তা নিচ্ছি। আবারও বলে দিই ঠিকানা বাঁশবাড়ি হাটুভাঙ্গা রোড, মধ্যপাড়া। ওকে, পল্লী বিদ্যুৎ স্ট্যান্ড থেকেই বললেই হবে, ঘোড়াপীর মাজারের অনুষ্ঠানে যাব। ওকে, সো আর দেরি নয়, তাড়াতাড়ি এসে পড়ো এই ঘোড়াপীরের মেলায়। সবাইকে দাওয়াত রইল, তোমরা আইও, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থেকো। আসসালামু আলাইকুম।